বরিশালের মেহেন্দিগঞ্জে জয়নগর ইউনিয়নের রহমানহাট লঞ্চঘাটে চলছে এলাকাবাসী লঞ্চে যাতায়াত করা যে যাত্রীদের প্রতিযোগিতা। তারা একে অপরকে সাথে প্রতিযোগিতায় লিপ্ত হয়েছে, কার আগে কে যাবে সে প্রতিযোগিতা চলছে। নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ সবাই কিন্তু প্রতিযোগিতার মধ্যে আছে। যেই আগে আস উঠতে পারবে, লঞ্চে উঠতে পারবে, সে কিন্তু একটি বিছানা পেয়ে যাবে। রিল্যাক্সে রাতে ঘুমিয়ে সকালবেলা ঢাকাতে চলে যেতে পারবে। কিন্তু যে বিছানা না পাবে তার কিন্তু অনেক লঞ্চে দুর্ভোগ। দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ, অনেকে তাদের ছোট সন্তান, বাচ্চা, মেয়ে, বৃদ্ধ সবাই অনেকে কিন্তু নিয়ে তারা আজকে ঢাকার উদ্দেশ্যে রওনা হচ্ছে। লঞ্চ সিঁড়িটি কিন্তু উপরে দিতেও পারেনি, নিচেই দিয়েছে, কিন্তু তবুও সেখানেই কিন্তু মানুষের প্রতিযোগিতা চলছে, কার আগে কে লাফিয়ে আগে লঞ্চে উঠবে, যে উঠবে সেই কিন্তু একটি সিট পেয়ে যাবে। দর্শক, বরিশালের লঞ্চের এই প্রতিযোগিতা আপনি বরিশাল না আসলে আপনি দেখতে পারবেন না।